জল বাহিত রোগ প্রতিরোধে স্কুলে পানীয় জলের উদ্যোগ। প্রাইমারি ও হাই স্কুলের ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ নিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। বিধায়ক তহবিল থেকে প্রায় 70,000 টাকা করে বরাদ্দ করে এখনো পর্যন্ত নানুর বিধানসভার 33টি প্রাইমারি স্কুল ও 18টি স্কুলে ঠান্ডা, গরম ও নর্মাল এই তিন ধরনের বিশুদ্ধ পানীয় জলের অটোমেটিক পিউরিফায়ার মেশিন বসানো হয়েছে। ফিতে কেটে পানীয় জলের মেশিনটি উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ, বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও বোলপুর সাংসদ অসিত মাল। একই সাথে ছাত্রছাত্রীদের সাথে মিড ডে মিলের খাবার খান জেলা সভাপতি ও বিধায়ক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর লোকসভার সাংসদ অসীম মাল এবং নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
দেখুন, আজকে খুজুটিপাড়া রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ে গতকাল শিক্ষক দিবস উপলক্ষে এখানকার ছাত্রছাত্রীরা ক্রীড়া প্রদর্শনী করেছে, খেলাধুলায় অংশগ্রহণ করেছে, তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। তাছাড়াও কর্মশিক্ষার যে সাবজেক্ট, সেই বিষয়ে এখানকার ছাত্রছাত্রীরা যে প্রদর্শনীগুলো করলো, আমি আমার এমপি সাহেব, বিধায়ক সাহেব, আমার জেলা পরিষদ মেম্বার থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা যেগুলো দেখলাম, সত্যিই আমরা অনেক স্কুল ভিজিট করি, অনেক বিদ্যালয়ে যাই, কিন্তু এখানকার ছাত্রছাত্রীর সঙ্গে শিক্ষকের যে একটা সমন্বয় এবং ছাত্রছাত্রীরা যেভাবে এগিয়ে যাচ্ছে কর্মশিক্ষা নিয়ে, বিজ্ঞান নিয়ে, সত্যি এ বিষয়গুলো ভাববার বিষয় আছে। আমরা চাই এভাবেই খুজুটিপাড়া এই রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যেভাবে প্রশিক্ষণ দিচ্ছে সিনিয়র ছাত্রছাত্রীদের, তাদের আগামী দিনের চলার পথকে নির্দেশনা করছে, এভাবেই সারা বীরভূম জেলা এগিয়ে যাক, সারা বাংলা এগিয়ে যাক।
বীরভূম নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.